রাফির পরিবারের লোকরা জানান, মাগরিবের নামাজের পর আতশবাজি ফোটাতে নিষেধ করলেও পরিবারের কথা অমান্য করে আতশবাজি ফোটাতে যায় রাফি। পরে রাত আটটার দিকে খবর পান তারা। আতশবাজি বিস্ফোরণের কারণে রাফির শরীর থেকে প্রচুর রক্তক্ষরণ হয়। দ্রুত তাকে পটুয়াখালী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঈদের দিন বাবা মায়ের সঙ্গে আনন্দ ভাগাভাগি করার কথা ছিল ছোট্ট রাফির। নতুন পোশাক পরে আত্মীয় স্বজনের সঙ্গে খুশির মুহূর্ত কাটানোর কথা ছিল তার। কিন্তু নতুন পোশাকের বদলে কাফনের কাপড় পরতে হয় রাফিকে। কারণ শখ করে আতশবাজি ফোটাতে গিয়েছিল রাফি। সে আতশবাজি কাল হয় তার জীবনে। রীতিমতো আতশবাজি বিস্ফোরণের ফলে পরিবারের মাঝে ঈদের আনন্দ যেন পরিণত হয়েছে বিষাদে। আট বছরের মাদ্রাসার ছাত্র রাফির এই মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারটির মাঝে। গতকাল রাতে পটুয়াখালী শহরের মুন্সেফপাড়া ও সদর উপজেলার হকতুল্লাহ এলাকায় আতশবাজি বিস্ফোরণের ঘটনায় নিহত হয় রাফি। একই ঘটনায় পৃথক দুটি স্থানে আরও দুই কিশোর মারাত্মকভাবে আহত হয়েছে। তাদের হাত ও চোখ গুরুতর আঘাত লেগেছে। পরে আহতদের বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়।